আল্লাহ যেখানে কোরআনকেই বললেন উত্তম হাদিস, উত্তম বাণী, উত্তম কথা, তো সেখানে আবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো হাদিস গ্রন্থ দিয়ে যাবে কেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যেখানে আল্লাহ নবীকে বলেছেন যে তিনি তার বান্দা, তা নবী যদি আল্লাহর বান্দা হয়ে থাকে তাহলে তিনি কিভাবে আরেকজন বিধানদাতা হবেন? এটা আমার দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আল্লাহ নবীকে ধমক দিলেন যে তুমি আমার নামে যদি কোনো কিছু বলো, মিথ্যা রচনা করো, বানিয়ে কোনো কথা বলো বা সেগুলো প্রচার প্রচারণা চালাও, তাহলে আমি তোমাকে তোমার জীবন ধমনী নিভে দেব। তাহলে কোন দুঃসাহসিকতায় তিনি এই কাজ করবেন? তাহলে আমরা যে বলি যে নবীজির কথা, কাজ, অনুমোদন, কর্ম যা কিছু রয়েছে সব হচ্ছে হাদিস, অর্থাৎ বুখারী হাদিস, তিরমিজি হাদিস। এই যে কথাগুলো আমরা বলি, আসলে কি আমরা এগুলো সত্যতা যাচাই করে বলি না মিথ্যার উপরে বলি? নাকি আমরা আল্লাহ ও নবীর নামে মিথ্যা রচনা করছি? আল্লাহ যেখানে সূরা হাক্কার তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত পড়লে দেখতে পারবেন যে আল্লাহ নবীকে হুঁশিয়ারি দিয়েছেন এবং নবীকে বলেছেন যে তুমি আমার নামে যেন উল্টাপাল্টা কিছু বলিও না এবং নিজে থেকে কোনো কিছু ঢোকানোর চেষ্টা করিও না, নিজে থেকে কোনো কিছু রচনাও করিও না, তাহলে কিন্তু তোমার খবর আছে। তাহলে নবী কেন বলবেন বা কি কারণে বলবেন? আর আমরা সেটাকে আজকে যেটা নবী বলেন নাই, যেটা নবী সনদ দেন নাই, প্রমাণ দেন নাই, সেটাকেই আমরা আজকে গুরুত্ব দিচ্ছি এবং সেটাকে আমরা মেনে যাচ্ছি। আর আমরা এই আমরা অজ্ঞ এবং মূর্খরাই এই কথাগুলো বলি যে নবীর আল্লাহকে মানতে গেলে নবীকে মানতে হবে, আর নবীকে মানতে গেলে হাদিস পড়তে হবে, হাদিস মানতে হবে। তবে হাদিস তো কোরআন, আল্লাহই বলছেন কোরআন। এই হাদিস সংক্রান্ত বিষয় নিয়ে মানে হাদিস হাদিস শব্দটা কোরআনে এসেছে সাতাশ বার, সাতাশ বার এই হাদিস শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। এই সংক্রান্ত এই হাদিস শব্দটা আল্লাহ সাতাশটা আয়াতে বর্ণনা করেছেন। অর্থাৎ আল্লাহর থেকে আর কার কথা উত্তম, আল্লাহর কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, সত্য হতে পারে? আল্লাহর হাদিসের থেকে আর কার হাদিস সত্য হতে পারে? এই কথাটা আল্লাহ সাতাশ বার উল্লেখ করেছেন কোরআনে। তাহলে এই সাতাশটা আয়াত কি আমাদের চোখে পড়ে না? এই সাতাশটা আয়াত কি আমাদের মনে ধরে না? কিন্তু আমরা যে আজকে বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, সুনানে আন-নাসাই, ইবনে মাজা, এই যে প্রসিদ্ধ যে হাদিসগুলো রয়েছে সেগুলো নিয়ে লাফালাফি ঝাপাঝাপি করি এবং সেগুলোকে নবীর আদেশ নিষেধ এবং নবীর ইবাদত সবকিছু মনে করি। আসলে আল্লাহ কি আপনাকে নবীর ইবাদত করতে বলেছে না আল্লাহর ইবাদত করতে বলেছে?
নবী তো আল্লাহর ইবাদত করে গিয়েছেন, তাহলে আপনাকে নবী কিভাবে বললো যে তোমরা আমার ইবাদত করো? এই প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। হাদিস, হাদিসের রেফারেন্স দেবো কোরআন থেকে, এবং নবী যে বলেন নাই যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে তার ইবাদত করো, এ বিষয়ে রেফারেন্স দিয়ে কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ।